দুবাই থেকে আসে, দুবাইয়ের যে শিপমেন্টটা, দুবাইয়ের শিপমেন্টে যারা ল্যাপটপ নিতে চান, আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে।
দুবাই থেকে নতুন স্টক। ওকে
এটা হচ্ছে আপনার, আমরা দেখি কি আসছে এখানে।
ওকে, এইচপি আনবক্সিং করে দেখবো আমরা।
এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মনে হয়। আচ্ছা, আমরা দেখি এটাতে কি আছে।
হ্যাঁ,
12,500 না, আমরা দিয়ে দিলাম মাত্র 11,999 টাকা।
কি বলেন, 11,999?
7 দিনের অফার, 7 দিনের অফার।
হ্যাঁ, wow, জোস তো ভাই,
HP dragon fly, dragon fly IPS প্যানেলের টাচ স্ক্রিন, যেটা চাইলেই 360 ভাঁজ করে আপনি ট্যাব আকারে ইউজ করতে পারবেন।
অস্থির
ঠিক আছে, পেয়ে যাবেন Microsoft Surface laptop 2, laptop 3, laptop 4।
Surface.
Surface laptop 3, এটা কোর i5 এর 10 জেনারেশন, 9,500 টাকায় কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের গুগল ক্রোম ওএস এর ল্যাপটপ।
হুম হুম,
আর এটা ডিসপ্লেটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে একদম 4K colour ভাইবটা আপনি এখানে পাচ্ছেন। কোর i5 এর 10 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কি সহ।
ওকে।
এটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 4 GB graphics, update configuration যদি চান, একদম superior latest powerful device. HP ProBook সিরিজের প্রফেশনাল কাজের জন্য এই ডিভাইসটা বেস্ট। 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং যে কোনো কাজ করবেন এই ডিভাইসটাতে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, নতুন স্টক চলে আসছে দুবাই থেকে, নতুন স্টক চলে আসছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, কারণ হচ্ছে ঈদের আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। 7 দিনের একটা ধামাকা অফার থাকবে ফরেন ল্যাপটপে। আজকে আমরা রয়েছে ফরেন ল্যাপটপে, দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। ভাই, লোকেশনটা একটু বলে দিন আমাদেরকে।
আমাদের শপের লোকেশনটা একদম ইজি, ঢাকা মিরপুর 10 গোল চত্বরে আসলেই পাচ্ছেন আপনি মেট্রো রেল। মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন, 252 নাম্বার পিলারের সাথে রাব্বানী হোটেল, এটার ফার্স্ট ফ্লোরে Foreign Laptop.
ওকে, আর আজকেই ভাই ভালো অফার থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, আজকে 9,500 টাকা থেকে ল্যাপটপ থাকবে।
আর গিফটও থাকবেই নাকি?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা ল্যাপটপ ক্লিনার, একটা শোল্ডার ব্যাগ পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি বক্স নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আমরা এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। তো জুবাইর ভাই, শুরুতে আজকে আমাদেরকে কোন ল্যাপটপটি দেখানো শুরু করছেন?
আজকে আমরা আনবক্সিং থেকে শুরু করব। এখানে কিছু সংখ্যক আমরা বক্স কেটে রাখছি যাতে সময় কম লাগে, আর এখানে একটা বক্স আমরা কাটবো। আমরা এখানে দেখবো কি কি ল্যাপটপ আসলে আসছে।
ওকে, কোথা থেকে আসছে স্টক ভাই?
এগুলো সবই দুবাই থেকে আসে।
দুবাই থেকে নতুন স্টক।
দুবাইয়ের যে শিপমেন্টটা, দুবাইয়ের শিপমেন্টে যারা ল্যাপটপ নিতে চান, আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে।
ওকে
এটা হচ্ছে আপনার, আমরা দেখি কি আসছে এখানে।
ওকে, এইচপি আনবক্সিং করে দেখবো আমরা।
এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মনে হয়। আচ্ছা, আমরা দেখি এটাতে কি আছে।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে আপনার এইচপির বক্সে এইচপি ল্যাপটপে থাকার কথা, ছিঁড়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এইচপি, হ্যাঁ এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের যারা 20,000 টাকার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই যে তার দুবাই থেকে চমৎকার কন্ডিশনে যে ল্যাপটপগুলো আসে, এগুলো কিন্তু এখনো ক্লিন করা হয় নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম, ওকে ওকে,
ইন্টেল কোর i5 এর processor, V Pro processor, 8 GB RAM এটাতে পাবেন, 4 GB graphics, 128 SSD, 14.1 inch display, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 18,900 টাকায়। চমৎকার বক্স কন্ডিশন যারা ল্যাপটপ চান 20,000 টাকার মধ্যে এইচপি ব্র্যান্ডের এই ডিভাইসটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
হুম হুম,
এছাড়া কিন্তু এখানে আরও ল্যাপটপ আছে, আমরা যদি একটু দেখাই।
ওকে,
এটাতে কি আছে?
এটাতেও এইচপি ল্যাপটপই আছে, এটাও এইচপি এলিটবুকের 840, সেম মডেলটাই হবে, But এটা কিন্তু আপনাদের কয়েকটা ভেরিয়েন্ট আছে, i5, i7।
G2।
এটা হচ্ছে আপনার কোর i7টা, এটা কোর i7, এটা তো পাচ্ছেন 8 GB RAM, 4 GB graphics, 256, 128 SSD, 256 SSD, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোর i7টা পেয়ে যাবেন মাত্র 20,900 টাকা।
20,900 টাকায়।
20,900 টাকায় বক্স কন্ডিশন ল্যাপটপ কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে আপনি আরও কি কি আছে এই বক্সে আমরা একটু দেখি। এখানে আমরা আরও দুটো বক্স বের করে দেখব। এটা কি? এটা হচ্ছে আপনার এইচপি এলিটবুকের 840 সম্ভবত। হ্যাঁ, এটা HP EliteBook 840 G6, 840 G6, full fresh condition, A category যে ল্যাপটপগুলো, কোর i5-এর 8 জেনারেশন, 8 256 ভেরিয়েন্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, মাত্র 27,900 টাকা।
G6 27,900 টাকার মধ্যে।
27,900 টাকায় আপনি এইচপি এলিটবুক 840 G6, এটা হচ্ছে 4 রাত পর্যন্ত অফার, 4 রাত পর্যন্ত অফার।
এটা কি ভালো প্রাইস ভাই? চাঁদ রাত পর্যন্ত যারা আসতে পারবে না কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, ঢাকার বাইরে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন মাত্র 27,900 টাকায় 840 G6।
ওকে, স্ক্রিনে নাম্বার রয়েছে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু চমৎকার এই অফারটা আপনারা নিতে পারেন। যে কোনো ল্যাপটপের সাথে কিন্তু গ্যারান্টি, ওয়ারেন্টি, হিউজ গিফটের অফার, অরিজিনাল চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর নতুন স্টক যেহেতু আসছে, আশা করি ভালো প্রাইস অবশ্যই আপনারা পাবেন।
এটাও সম্ভবত 840 G6টাই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু এখনো ক্লিন করা হয় নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যেভাবে ছিল সেভাবেই আছে।
হুম হুম
একদম এ ক্যাটাগরি যে ডিভাইসগুলো, এই যে face lock sensor, finger sensor, keyboard backlight সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম,
এটা কিন্তু আপনাদের কাছে কোর i5, core i7টাও আছে, G6, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন।
ওকে, হুম হুম,
আমরা এর পরের বক্সে দেখি কি আছে। এর পরের বক্সে আমরা এটা অলরেডি খুলে রাখছি, বাট বক্স থেকে বের করি নাই এখনো।
ডেলের ল্যাপটপ মনে হয়। হুম হুম,
এটা হচ্ছে ডেলের, হ্যাঁ ডেলের আমাদের স্টকে অলরেডি এগুলো আছে, আবারও নতুন স্টক আসছে, কালারফুল যে ডিভাইসগুলো।
কালারফুল।
এটা হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 ভাই,
12,500 না, আমরা দিয়ে দিলাম মাত্র 11,999 টাকা।
কি বলেন?
7 দিনের অফার, 7 দিনের অফার, 11,999 টাকা।
11,999। ওয়াও, 11,999 টাকা ভাই কি কি কাজ করা যাবে?
এটা কিন্তু আপনার হ্যাঁ সব ধরনের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিং এর কাজ শিখবেন, অনলাইনে কাজ শিখবেন, কোডিং, প্রোগ্রামিং, যে কোনো কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করা যাবে? মানে প্রপার ল্যাপটপ তো, ক্রোমবুক তো আর না, প্রপার ল্যাপটপ।
পার্পেল কালারের ল্যাপটপ, না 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 না, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউডের 3190, ইন্টেল সেলেরনের 10 জেনারেশন, 10 জেনারেশন সমমান processor, 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, NVMe SSD, purple colour, মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 12,500 টাকার ল্যাপটপ 11,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু ব্লু আছে, রেড আছে, পার্পল আছে, তিনটা কালার আছে।
এখানে আমাদের এই যে এই বক্সগুলো থেকে দেখলেই বুঝতে পারবেন যে এখানে আমাদের কাছে যে রেড কালারটা আরো অনেক কোয়ান্টিটি আসছে, এগুলো আমাদের স্টকে অলরেডি আছে।
ওকে, এই যে রেড, ওফ চমৎকার কালারটা দেখেন না, কালারটা দেখলে মন শান্তি।
এরপরে আবার নতুন লোড আসছে, রেড কালারটাও পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু এখনো ক্লিন করা হয়নি, মাত্র 11,999 টাকা।
ওকে, দাম মাত্র 11,999 টাকার মধ্যে। দেখেন চমৎকার, অরিজিনাল চার্জার থাকবে সাথে।
Original charger, power cable, bag, box সবকিছু থাকবে। এখানে বক্সে চার্জারের বক্সও আছে।
আর এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু সব ধরনের কাজই আপনারা করতে পারবেন।
হ্যাঁ, এগুলোর সাথে চার্জার আসে কিনা সেটাও আমি একটু পরে দেখাই দিব।
ওকে,
আর এটা হচ্ছে এই যে ব্লু কালারটা, ব্লু কালারটা আমাদের স্টকে আছে।
ব্লু, ওফ জোস
এরপর আরো নতুন স্টকও আসছে, আপনারা 5টা 10টা দেখে একটা নিতে পারবেন।
ভাই, লালটাই ভালো লাগছে ভাই বেশি আমার কাছে ভাই।
আর এই পাশেও কিছু সংখ্যক ল্যাপটপ আছে, আমরা আপনাদেরকে যদি দেখাই, এগুলোর সাথে চার্জারগুলো কিন্তু একদম, হ্যাঁ, চার্জারগুলো কিন্তু একদম সাথেই আসে।
ওকে, চার্জার কি অরিজিনাল চার্জার থাকবে সাথে? ওকে, আচ্ছা, এই যে চার্জার বক্স, হ্যাঁ,
যেমন এই যে এই বক্সটা হচ্ছে চার্জারের বক্স, এরকম প্যাকেটিং থাকে, প্যাকেট কেটে খুলে তারপরে আমাদেরকে আপনার দেখাইতে হবে। যেমন এই যে এখানে সব চার্জার, যে এইচপির চার্জার, ডেলের চার্জার, এগুলো সব একদম অরিজিনাল জেনুইন চার্জার।
অরিজিনাল চার্জার সব। ওকে, চমৎকার।
প্রত্যেকের ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর যারা টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন টু ইন ওয়ান ফ্যাসিলিটিসে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন HP dragon fly.
ওকে, এটা কি মডেল ভাইয়া? Wow, জোস তো ভাই,
Dragon fly IPS প্যানেলের টাচ স্ক্রিন, যেটা চাইলেই 360 ভাঁজ করে আপনি ট্যাব আকারে ইউজ করতে পারবেন, ট্যাব আকারে ইউজ করতে পারবেন।
অস্থির একটা ল্যাপটপ ভাই।
আর চাইলে আপনি অন স্ক্রিন কিবোর্ড দিয়ে সব কিছু টাইপ করতে পারবেন, আপনার কিবোর্ডের কোনো প্রয়োজন পড়বে না যখন আপনি ট্যাব মোডে ইউজ করবেন।
ওয়াও, জোস একটা ল্যাপটপ।
আর প্রফেশনাল ল্যাপটপ মোডে নিলে তো একদম ভারী কাজগুলো ইজিলি করতে পারবেনই।
হ্যাঁ হ্যাঁ
পুরোটাই কিন্তু যথেষ্ট ফ্রেশ আউটলুকে একদম গর্জিয়াস একটা কালারফুল ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ,
কোর i5-এর 8 generation, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 256 GB SSD, HP Elite Dragonfly G2 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,900 টাকা। এইচপি এলিট বুকের দামে আপনি ড্রাগন ফ্লাই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 42,900 টাকা।
42,900 900 টাকায়। এটা কি ঈদ অফার ভাই, নাকি আরো কমাবেন?
ঈদ অফার, ঈদ অফার, 7 দিনের অফার, আজকে সব 7 দিনের অফার।
ওকে, 7 দিনের অফার। ওকে,
এরপর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন Microsoft Surface laptop 2, laptop 3, laptop 4।
Surface
Surface laptop 3, এটা কোর i5-এর 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD। Surface laptop 3 মাত্র 38,900 টাকা। আর আমাদের কাছে সারফেস ল্যাপটপ 2টাও পেয়ে যাবেন।
38,900 টাকা। হুম হুম,
সারফেস ল্যাপটপ 2টা হচ্ছে আপনার সিলভার কালার, সিলভার কালার, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন মাত্র 38,900 টাকা। এরপরে আমাদের কাছে আপনারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 পাবেন, i5-এর 11 জেনারেশন, ওটার প্রাইসও পাচ্ছেন একদম বেস্ট প্রাইস।
38,900 টাকা। ওকে,
যারা টাচ স্ক্রিন 2 ইন 1 একটা রিজনেবল প্রাইসে এক্সপিএস সিমিলার কিছু ল্যাপটপ চাচ্ছেন, ডেলের ল্যাটিটিউডের এই চমৎকার ডিভাইসটা, কিবোর্ড ব্যাকলাইট কিন্তু এটাতে অ্যাভেলেবেল, অনেক শার্প কিবোর্ড ব্যাকলাইটটা। আর এটা ডিসপ্লেটাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে একদম 4K colour ভাইবটা আপনি এখানে পাচ্ছেন। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, চাইলেই 360 ভাঁজ করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ডিভাইস হতে যাচ্ছে, একেবারে A category, full fresh brand new condition। আমাদের কাছে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন, 8 256 ভ্যারিয়েন্ট, মাত্র 34,900 টাকা। একেবারে রিজনেবল প্রাইসে যদি আপনি ল্যাপটপ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার ফরেন ল্যাপটপটা ভিজিট করা উচিত, কারণ আমাদের কাছে আপনি 9,500 টাকা থেকে ল্যাপটপ পেয়ে যাবেন, যেটার সাথে গিফট সমগ্র পাচ্ছেন।
34,900 টাকার মধ্যে। ওকে ওকে, আচ্ছা, ফরেন ল্যাপটপে কিভাবে ভিজিট করবে অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
ঢাকা মিরপুর 10 গোল চত্বরে আসলেই পাচ্ছেন আপনি মেট্রো রেলের পিলারগুলো যদি ফলো করেন, 252 নাম্বার পিলারের সাথে রাব্বানী হোটেল, এটার দ্বিতীয় তলায় Foreign Laptop. আর এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায় Lenovo ThinkPad X240।
Intel Core i5 এর 4000 সিরিজের এই ল্যাপটপটি 8 GB RAM, 4 GB RAM দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 4 128 পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং যে কোনো কাজ করবেন এই ডিভাইসটাতে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। আর এখানে বক্সে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে, বাট সবগুলো সেম মডেলই হবে, যে কারণে আমরা আর এটা খুলে দেখতেছি না, বাট নিচ পর্যন্ত কিন্তু সব ল্যাপটপ।
হ্যাঁ
আর এখানে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, আমার মনে হয় এখানে আরো কিছু সংখ্যক ল্যাপটপ আমরা মিসিং আছে, কারণ আরো কিছু সংখ্যক ল্যাপটপ আসার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি তারপরে একটা দুইটা বক্সের থেকে বের করে দেখার চেষ্টা করি। এটাও কিন্তু ডেলের একটা বক্স আমরা নিচ্ছি হাতে।
হুম হুম
হ্যাঁ, এটাও ডেলের ল্যাপটপ, কালারফুল ওই ডিভাইসগুলো না, এটা হচ্ছে ডেলের চমৎকার আপডেট কনফিগারেশনের একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7490।
7490, হ্যাঁ
একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হতে যাচ্ছে। একেবারে রিজনেবল একটা প্রাইস পাবেন। ইন্টেল Core i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, যেটা আমাদের রেগুলার প্রাইস 28,900 টাকা, সেটা আজকে পাচ্ছেন মাত্র 25,500 টাকা।
25,500 টাকায়।
25,500 টাকাও না, আজকে দিয়ে তো 24,900 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
24,999 টাকায় পাচ্ছেন আপনি i5 এর 8 জেন, একদম brand new condition, 15 days replacement guarantee, 5 ইয়ার্সের free servicing warranty প্রত্যেকটা ডিভাইসের সাথে পাচ্ছেন। আর এর বাইরে আমাদের কাছে আপনারা ডেল ব্র্যান্ডের এই ডিভাইসটা না দেখালে ভিডিওটাই অপূর্ণ হয়ে যাবে, মানে হ্যাঁ, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1 laptop, যেটা চাইলে আপনি টাচ 360 ভাঁজ করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
অপূর্ণতা থেকে যাবে আর কি। হ্যাঁ ওকে,
অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরে 12 জেন, 13 জেন, 14 জেন এটাতে বলতে পারেন, কিন্তু এটা স্পেসিফিক কোনো জেনারেশন হয় না। এটা হচ্ছে আপনার জেনারেশনের সমমান প্রসেসর বলতে পারেন। এটা আপনি পেন্টিয়াম 12 জেন বলতে পারেন, পেন্টিয়াম 13 জেন, 14 জেনও বলতে পারেন। একদম রিজনেবল প্রাইসে এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন as like brand new condition মাত্র 16,500 টাকা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে এই ডিভাইসগুলো হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা শপে আসলে 10টা দেখে একটা নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা এইচপি এলিট বুকের, এইচপি প্রো বুকের আরো অনেক ল্যাপটপ এখানে আছে।
হুম হুম
যারা 15.6 ইঞ্চ ল্যাপটপ চাচ্ছেন, মানে 15.5 ইঞ্চি ডিসপ্লে লাগবে, একটু বড় সড়ো ডিসপ্লে, এগুলো র্যাপিং করে রাখার কারণ হচ্ছে যাতে ধুলাটা না পড়ে।
ওকে,
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে প্রত্যেকটা ল্যাপটপই আমাদের কাছে এরকম ফ্রেশ কোয়ান্টিটি আছে।
আপনারা আসে খুলে দেখতে পারবেন আর কি। হ্যাঁ
আমি র্যাপিংগুলো খুলে দেখানোর চেষ্টা করতেছি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ 15.6 ইঞ্চ।
ওয়াও, এই ল্যাপটপটা খুব ভালো লাগছে ভাই, মানে এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের ল্যাপটপটা। হ্যাঁ ভাই,
যারা বড় স্ক্রিন চাচ্ছেন রিজনেবল প্রাইসে, লাইক আপনি ভিডিও এডিটিং এর কাজ করবেন বা ফটো এডিটিং এর কাজ আছে আপনার, এখানে কিন্তু আপনার নিউমেরিক কি অ্যাভেলেবেল আছে।
হুম হুম
15.5 ইঞ্চি ডিসপ্লে, Core i5 এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, ultra slim এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,999 টাকা।
24,999 টাকা। ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এগুলোর মধ্যে?
24,999 টাকা। প্রত্যেকটা ডিভাইসে আপনি মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা এরকম পাবেন। এটাও 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে 5510, 5510, Core i5 এর 10 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কি সহ।
ডেল ব্র্যান্ডের 5510। ওকে,
এটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, মাত্র 29,999 টাকা।
মাত্র?
মাত্র 29,999 টাকা আপনি 10 জেনারেশন পাচ্ছেন।
ভাই, ঈদ উপলক্ষে কি আরেকটু কমায় দেওয়া যায় না ভাই?
ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে এই ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,900 টাকা, অলরেডি আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, আর কমানোর সুযোগ তো নাই।
ওকে,
আর এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G7, একদম অ্যাজ লাইক নতুন কন্ডিশনের মধ্যে আপনারা ল্যাপটপ নিতে চাইলে এই ডিভাইসে নিতে পারেন। এটা হচ্ছে আপনার রাইজেন 5 এর 4000 সিরিজ, 16 GB RAM, 8 GB রাইজেনের graphics, 512 GB SSD, একদম ফুল ফ্রেশ আউটলুক দিয়ে 14.1 ইঞ্চ ডিসপ্লে এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,999 টাকা। 38,000 টাকার ডিভাইস মাত্র 35,000 টাকা।
35,999 টাকা। ওকে, আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এইচপি এলিটবুকের 840 G6 Core i7 variant, এটা হচ্ছে কোর i7 এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD, এটা তো ফেস লক, ফিঙ্গার সেন্সর সব কিছু অ্যাভেলেবেল আছে। মাত্র 35,900 টাকা আপনি পেয়ে যাবেন Core i7 variant, Core i7 variant, 16 512 variant.
35,900 টাকায়, হ্যাঁ। ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা এইচপি ব্র্যান্ডের মধ্যে মোটামুটি রাইজেনের যেই 845 G7, এটা আমাদের কাছে একদম হট কেক, একদম হট প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু 4 রাত অফার দিচ্ছি, 7 দিনের অফারে 34,999 টাকায় পাচ্ছেন 845 G7, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের রাইজেন 5 প্রো 4000 সিরিজের চমৎকার ডিভাইসটা। এটা তো ব্যাটারি ব্যাকআপ লং টাইম থাকবে, সাথে original charger, power cable, mouse, mouse pad, keyboard সব কিছু পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি
এই গিফটগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে, তাই তো?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ওকে,
আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা এইচপি, ডেল, লেনোভোর পাশাপাশি পাচ্ছেন এসার ব্র্যান্ডের এসার ট্রাভেলমেট।
এসে ট্রাভেল ম্যাট
যারা ট্রাভেলার আছেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই ডিউরেবল হবে। ইন্টেল কোর i5 এর 8 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 256 GB SSD, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 24,999 টাকা। 25-এর মধ্যে যারা 8 জেনারেশন চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হবে।
24,999 টাকা। ওকে,
এরপরে ডেলের ল্যাটিটিউড 7490টাও বেস্ট হবে। আচ্ছা, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কোর i7 এর ল্যাপটপ কোর i5 এর দামে, সেটাও আপনার এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের HP EliteBook 830 G5, Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, মাত্র 34,900 টাকা। আর কোর i7 এর 8 256 ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 30,900 টাকা।
34,900।
30,000 টাকায় কিন্তু কোর i5 পাওয়া যায়, বাট কোর i7টা আমাদের কাছে আপনি কোর i5 এর দামে পেয়ে যাবেন।
ওকে,
আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা মোটামুটি অনেক ল্যাপটপই পাচ্ছেন, যেরকম আপডেট কনফিগারেশন যদি চান, একদম superior latest powerful device, HP ProBook সিরিজের প্রফেশনাল কাজের জন্য এই ডিভাইসটা বেস্ট। 445 G9, Ryzen 5 এর 5000 সিরিজ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD। এই ল্যাপটপটাতে আপনি ভারীর চেয়ে ভারী কাজ ইজিলি করতে পারবেন। মাত্র 46,900 টাকায় G9 পেয়ে যাবেন আমাদের কাছে, 46,999 টাকায়।
46,900 টাকায়। ওকে,
এরপরে আপনি আমাদের কাছে আপনারা G8 পাচ্ছেন Core i7 variant, Core i7টাও পাচ্ছেন মাত্র 46,999 টাকা।
হুম হুম 46,999 টাকা, হ্যাঁ।
একদম লেটেস্ট ক্যাটাগরি ডিভাইসগুলো আমাদের কাছে আপনারা 7 দিনের অফারে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা মোটামুটি আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আপনার এই ডিভাইসটা পছন্দ করা আছে স্পেসিফিকভাবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স করলে আমি আপনাকে বেস্ট একটা প্রাইস দিয়ে দিব। 840 G8 Core i5 11 Gen 16 GB 512 GB, এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,999 টাকায়।
44,999 টাকা, হ্যাঁ।
একদম বেস্ট প্রাইসে বেস্ট অফার লুফে নিতে আপনারা অবশ্যই ফরেন ল্যাপটপটা ভিজিট করতে হবে। ঢাকা মিরপুর 10 গোলচত্বরে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেলের পিলারটা ফলো করবেন, জাস্ট 252 নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানী হোটেল, এটার ফার্স্ট ফ্লোরেই Foreign Laptop. সপ্তাহে 7 দিনই আছি, সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত। যে কোনো সময় আসলে কিন্তু আপনি এই ডিভাইসগুলো দেখে শুনে বসে থেকে চেক করে বাছাই করে একটা নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 9500 টাকায় কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের গুগল ক্রোম ওএসের ল্যাপটপ।
হুম হুম
যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভারী ভারী কাজ করবেন তাদের জন্য হচ্ছে 11,999 টাকা ডেলের ওই চমৎকার ডিভাইসগুলো।
হুম হুম
আর যারা হচ্ছে আপনার মুভি দেখবেন, গান শুনবেন, ইউটিউবিং, ফেসবুকিং, বা আপনি কাজ করতে পারবেন না যে এরকম না ভাই, ফেসবুকে বুস্টিং এর কাজ যারা করেন, অ্যাড রান করবেন বা ইউটিউব অ্যানালাইজ করবেন, অনলাইনে যে কাজগুলো আছে আপনি এটাতে অনলাইন বেস কাজগুলো করতে পারবেন।
হুম হুম
সাথে আপনি একটা কিবোর্ড, একটা mouse, mouse pad, laptop cleaner, shoulder bag, original charger, power cable, guarantee warranty, software support, কতগুলো গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে, আর ল্যাপটপ দেখাবেন না ভাই আজকে?
আজকে আমরা অনেক ল্যাপটপ দেখছি, এরপর আপনারা ল্যাপটপ দেখতে চাইলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা ভিডিও কল দিয়ে দিবেন। প্রত্যেকের ল্যাপটপ ভিডিও কলে দেখে শুনে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। যেহেতু ঈদের আগের অফার এটা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন ঈদের আগেই পারচেস করে নেওয়ার জন্য, কারণ ঈদের আগে নিলে কিন্তু চমৎকার অফারটা পেয়ে যাচ্ছেন। আর এই যে এইটা কিন্তু নর্মালি কিন্তু 12,500 এবং 12,900 টাকার মধ্যে বিক্রি হয়, বাট এটা কিন্তু শুধুমাত্র 7 দিনের অফারে আপনারা 11,999 টাকার মধ্যে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো ঈদের আগে অফারটা নিলে কি হয়, আপনি একটু কম প্রাইসের মধ্যে পেয়ে গেলেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো বরাবর থাকছেই।
বরাবর থাকতেছে।
হুম হুম এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো আপনার অরিজিনাল চার্জার, সাথে গিফট অফার, এই সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা একটা ভিডিও শেষ করে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।